বিধাননগরের পরে দমদম দক্ষিণ পুরসভা বিজেপি কর্মীদের একের পর এক অভিযোগের তীর শাসক দলের দিকে। কখনো মৃত ভোটারের নামের লিস্ট নিয়ে মহকুমা শাসকের দপ্তরে, কখনো বা টিএমসি কাউন্সিলরের নামে হুমকি দেওয়ার অভিযোগ। এবার দমদম বিধানসভার ক্ষেত্রে দুশো উনত্রিশ নম্বর পার্টের বিজেপি বিএলএ টু কে বাড়িঘর ভেঙে দেওয়ার হুমকি, সঙ্গে লোক দিয়ে মারধরেরও হুমকি। অভিযোগের তীর ওই কেন্দ্রের এক মহিলা কাউন্সিলরের বিরুদ্ধে। শুক্রবার নাগেরবাজার থানায় লিখিত অভিযোগ জানালেন বিজেপি এজেন্ট।
থাকতে দেবে না?
হ্যাঁ, বলছে তোর ঘর ভাঙচুর করে দেবো সব কিছু।
আপনি কে?
আমি বিএলও টু।
কোন পার্টি?
দুশো উনত্রিশে।
কোন পার্টি?
বিজেপি। আমি বলছে যে এখানে হলে তোকে থাকতে দেবো না, যাও ঘর বাড়ি আছে সেটা হলো ভেঙে চুরমার করে দেবো।
এটা কে বলছে?
মেয়ে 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 ছেলেদের হলো পিটাবে তাই বলছে কাউন্সিলর, এটা জয়ন্তী সাহা বলছে।
কে কে বলছে এটা? সরাসরি কাউন্সিলরই বলছে?
হ্যাঁ, সরাসরি বলছে, থ্রেট দিচ্ছে।
সঙ্গে প্রচন্ড উত্তেজিত বিজেপি একদল কর্মী নাগেরবাজার থানা থেকে একসঙ্গে অভিযোগ জানিয়ে বেরিয়ে এলেন। জানালেন টিএমসি ভয় পেয়েছে এসআইআর এর নিয়ে কাজ করায়।
আমার যেটা ধারণা এবং আমাদের ধারণা যে তৃণমূল কংগ্রেস এটাতে ভয় পেয়েছে এবং তার কারণে আজকে এই যে তৃণমূল কংগ্রেসের যে ওয়ার্ডের যে জনপ্রতিনিধি জয়ন্তী সাহা, এ বিএলএ টু যেন সেইখানে গিয়ে ভারতীয় জনতা পার্টির কাজ না করতে পারে, তাদের কি ইন্টেনশন আমি তো এটা জানতে চাই। একজন বিএলএ টু যদি না থাকে ভারতীয় জনতা পার্টি, তাদের কি ইন্টেনশন, তারা বিএলএ কে দিয়ে কি করাতে চাইছে?
যার বিরুদ্ধে এই অভিযোগের তীর, সেই কাউন্সিলর এক টুকরো সিসিটিভি দিয়েছেন।
কালকে আমি যে ক্যাম্পে ছিলাম, আমাদের এই সাতের পল্লী ক্যাম্প,
বাংলার ভোট রক্ষা যে ক্যাম্প করা রয়েছে সেই ক্যাম্প।
সব ছবি করে রাখো যখন যেখানে
আমার যেখানে সব সিসিটিভি ফুটেজ আছে, আপনি দাঁড়িয়ে আছেন, পুরোটাই সিসিটিভি ফুটেজ আছে।
পুরোটা আমাদের সিসিটিভি আন্ডারে। এই পিছনে দেখাও, দেখো।
ওই যে
কাউন্সিলর ছিলেন নিজের দপ্তরে, নিজেকে নির্দোষ দাবি করে জানালেন।
আমি একটু আগে টিভিতে যদি কোথাও দেখে থাকি, আমাকে যদি আরে আপনারাও যদি কোনো ছবি দেখাতে পারেন তাহলে আমি বুঝতে পারবো। ছেলেটির নাম কি একটু বলবেন?
হ্যাঁ।
সপ্তর্ষি মণ্ডল।
সপ্তর্ষি মণ্ডল।
জানি না এরকম কাউকে। আমি এখানে কাউকে বিজেপি দেখতে, দেখুন সিপিএম এর লোক এসছে, আমি দেখেছি সিপিএম এর বিএলওরা বিএলএরা বিএলওর সঙ্গে ঘুরেছে, সেটা দেখেছি, কিন্তু বিজেপির কাউকে তো আমি দেখিনি, বা যখন বেরিয়েছি আমি নিজেও কিছু।
Bureau report, News Pole Bangla.